নমস্কার, আমার নাম মঙ্গল মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Mangal Purulia ইউটিউব চ্যানেল। তো প্রতিদিন শিল্পীর খোঁজ চলে এই চ্যানেলে, নাচ সিরাই গেলেই। এইভাবে এই বছরও যাবে। আর যাই হোক, নতুন একটা, আমি অনেক দিন আসিনি, সবাই বলছে নিয়ে আসো বুকিং লিস্ট। তো আমরা Ostad- Tapan Kumar Mahato-র বুকিং লিস্ট নিয়ে এসেছি। তো যাই হোক, তা আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য। তো আপনাদের কমেন্টের অনুসারে নিয়ে এসেছি। আর কার লিস্ট আনতে হবে আপনারাকে অনুরোধ করবেন, কমেন্ট করবেন, আর নিয়ে আসবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজ ভাই বোন করে ক্ষমা করে দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। এটা মানে কেমন হচ্ছে দেখো। আর আশা করি গাঁয়ের মানে দুই একটা নাম যদি ভুল বাই চান্স হয়ে যায় তো নিজ ভাই বোন করে ক্ষমা করে দিও। আর কমিটিকে বলবো, যারা এখনো পর্যন্ত বায়না করে নয়, বায়না করবার আশায় আছে যে এই পার্টিকে করবো, ওই পার্টি করবো, যে পার্টিকে যে করার আছে তো বুকিং লিস্টটা দেখুন আপনার তপন কুমারকে যদি করার থাকে তো এই চ্যানেলে দেওয়া রয়েছে। মোটামুটি বেশি খালি নেই, তিন চারটা খালি আছে। তো আপনারা দেখে আসুন, যদি বুক করতে চান তো ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বায়না করে নিতে পারেন। তো চলো, আর বেশি ওভার অ্যাক্টিং নাই, এখন আমরা শুরু করি ভিডিওটা। তো দেখা যাক বৈশাখ মাসের কবে কোথায় নাচ আছে, তো আপনারা দেখুন। 1লা বৈশাখ রয়েছে কেসরা গালুডি, 2রা বৈশাখ রয়েছে ডাঙ্গাগড়া কাশীপুর, আর 3রা বৈশাখ খালি আছে, 4রা বৈশাখও খালি আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো বুকিং করতে পারেন, নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বায়না করে নেবেন যদি করবার থাকে। কোনো কমিটি যদি করার থাকে বৈশাখ মাসের, এখনও পর্যন্ত যদি কোনো দলকে করা হয় না বা কোনো দলকে পাইও নাই, তো আপনারা করতে পারেন। 5ই বৈশাখ রয়েছে চাপাবিন রায়পুর, রায়পুরে রয়েছে। আপনারা সবাই আসবেন। 6ই বৈশাখ রয়েছে রামজীবনপুর আড়সা, আর 7ই বৈশাখ রয়েছে আটকি বন্ডু, আটকি বন্ডুতে আছে। আটকি না সাটকি বটে, যাই হোক সাটকি বন্ডু। আর 8ই বৈশাখ শাঁখাগুড়ি চন্দন কিয়ারি। 9ই বৈশাখ রয়েছে শুক্লাড়া MGM। 10ই বৈশাখ রয়েছে ধাদকিডি বরাবাজার। 11ই বৈশাখ রয়েছে চাপাতি মানবাজার। আর 12ই বৈশাখ রয়েছে লেদা পিঁড়গা জোড়া রয়েছে। 13ই বৈশাখ রয়েছে সাতনালা বারিকুল। 15ই বৈশাখ রয়েছে মহাড়া মানবাজার। 16ই বৈশাখ রয়েছে ধানসুড়া পুরুলিয়া। 17ই বৈশাখ রয়েছে গুন্ডা নিমডি। আর 18ই বৈশাখ রয়েছে সীমা নিমডি। 19-এ খালি আছে, আপনারা যদি বুক করতে চান তো আপনারা কিন্তু বললেই হবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। বা আপনার যদি কারো নাম্বার না পায় তো আমার নাম্বারে কল করুন, আমার নাম্বার দেওয়া হবে। 20শে বৈশাখ রয়েছে হুড়লুং হুড়া আমপাতা। 21শে বৈশাখ, 22শে বৈশাখ রয়েছে বাড়না কেঁদা রয়েছে। 23শে বৈশাখ রয়েছে সিংবাজার পুরুলিয়া। 24শে বৈশাখ রয়েছে ডুড়কু টাসনা রয়েছে। 25শে বৈশাখ চিটিলা গোটা বলরামপুর। 26শে বৈশাখ রয়েছে নোয়াডি গোদাপাথর। তারপরে রয়েছে 27শে বৈশাখ কেতিকা পুরুলিয়া। 28শে বৈশাখ রয়েছে রাঙ্গামাটি আড়সা। 29শে খালি আছে, আপনারা যদি বুক করতে চান তো বুক করে নেন। আপনারা এই মুহূর্তে দেখবে এই সময় খালি পাবে, অন্য টাইমে বৈশাখ মাসে খালি পাবে না, দেখবে হয়ে থাকবে। যদি কারো এখনও কোনো কমিটি যদি বুকিং না করে থাকেন তো বুকিং করতে পারেন। 30শে বৈশাখ রয়েছে চাঁদ রামা মিসিডি। 31শে বৈশাখ কুচিয়া বান্ধওয়ান।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তো একটু কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর এরকম পরবর্তী যদি ভিডিও দেখার থাকে তো কমেন্ট করো। আর দেখা হচ্ছে চলো, আর নাচের ভিডিও, গান ঝুমুর যেমন চাই তেমন আপনারা কমেন্ট করতে পারেন। তো আজের পর্যন্ত এত দূরটুকুই আপনাদের ভালোবাসায় থাকলো এই ছোটো মোটো ভিডিওটা। যদি আরও অন্য কোনো পার্টির বুকিং লিস্ট দেখতে চাও তো আপনারা কমেন্ট করুন, জন পার্টির বলবেন, আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, বারবার ধরে অনুরোধ করছি। তো দেখা যাচ্ছে চলো অন্য কোনো ভিডিওয়।